RJSC কি করতেছে? এই কোম্পানির মালিকানাটা সংরক্ষণ করতেছে, কারণ কোম্পানির মালিকানা ঠিক জমির মতো এরকম ইম্পর্টেন্ট। এখন ধরো তুমি একটা কোম্পানিতে ওনার হয়েছো, এখন what is a company বা কোম্পানির ইউনিটটা কি? কোম্পানি তো জমির মতো দেখা যায় না। কোম্পানি হলো অনেকগুলা, যদি আমি এটার এক্সিস্টেন্সের কথা চিন্তা করি বা এটাকে যদি আমি টাকা পয়সার মানদণ্ডে চিন্তা করি, তাহলে এটা হলো অনেকগুলা শেয়ারের সমষ্টি। একটা কোম্পানি যদি একটা বিল্ডিং হয় এবং এই বিল্ডিংয়ের ইট যদি হয় এক একটা ইউনিট, তাহলে আমি যদি বলি যে এই পুরা বিল্ডিংটা পাঁচ লক্ষ ইট দিয়ে বানাইছি, ঠিক একইভাবে যে পাঁচ লক্ষ শেয়ার দিয়ে এই কোম্পানিটা বানানো হয়েছে। তো এখন এখানে কোম্পানি বানাতে গেলে বা ফরমেশনের সময় সেখানে দুই ধরনের ক্যাপিটাল আছে, একটা হলো অথরাইজড ক্যাপিটাল আর একটা হলো পেইড আপ ক্যাপিটাল। অথরাইজড ক্যাপিটালটা হলো যে হ্যাঁ, গভর্নমেন্ট তোমাকে এই সার্টিফিকেটের আন্ডারে বা এই লাইসেন্সের আন্ডারে কত টাকা পর্যন্ত শেয়ার বিক্রি করার অনুমোদন দিল, এটাকে বলে অথরাইজড ক্যাপিটাল বা অনুমোদিত মূলধন। এবং এটার উপর ভিত্তি করে কোম্পানি রেজিস্ট্রেশনের সময় খরচও কম বেশি হয়, ওঠানামা করে। এখন ধরো তুমি চিন্তা করলা যে না, আমরা একটা বিজনেস করব যেটায় আগামী দশ বছরে আমাদের টাকা ঢুকতে পারে ব্যবসার উদ্দেশ্যে দশ কোটি টাকা, তখন তুমি দশ কোটি টাকা একটা অনুমোদিত মূলধন নিলা, অথরাইজড ক্যাপিটাল নিলা। নিয়ে ফরমেশনের সময় ধরো তোমরা দশজন, এক একজনে পঞ্চাশ লাখ টাকা করে, তাহলে পাঁচ কোটি টাকা যেটা তোমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে কোম্পানি অ্যাকাউন্টে যাবে। এই টাকাটা কোম্পানি অ্যাকাউন্টে ঢুকলে এবং এটাকে যদি তুমি কোম্পানির শেয়ার হিসেবে দেখাও তাহলে এটা হবে পেইড আপ ক্যাপিটাল। কিন্তু যদি এটা ঢুকছে ঠিক আছে, কিন্তু কোম্পানির শেয়ার হিসেবে না, লোন হিসেবে, ধরো পঞ্চাশ লাখ টাকা এক জায়গা থেকে লোন নিস, হ্যাঁ এটা শেয়ার হিসেবে উনি নেবেন না, এটা কিন্তু তখন পেইড আপ ক্যাপিটাল হবে না। তো এখন কিভাবে এটা পেইড আপ ক্যাপিটাল হিসেবে তোমার নামে রেজিস্ট্রি হবে? এই যে তুমি তোমার টাকাটা ব্যাংক থেকে ট্রান্সফার করলা কোম্পানি ব্যাংকে, এই ডকুমেন্টটা ভেরি ইম্পর্টেন্ট। তা না হলে ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে সমস্যা করবে, বা তোমারও অনেক সময় চ্যালেঞ্জ করলে সমস্যা হতে পারে অন্যান্য ডিরেক্টররা যদি করে। তার মানে তোমার অ্যাকাউন্ট থেকে কোম্পানি অ্যাকাউন্টে টাকাটা আসতে হবে। আসার পরে এই নথি সহ আর অন্যান্য যে সমস্ত ডকুমেন্ট লাগে, যেমন এনআইডি আছে, টিন সার্টিফিকেট অবশ্যই লাগবে, টিন নাম্বার, এরপর ছবি, সিগনেচার, এগুলো করে তারপরে আরজেএসসিতে কিছু ফর্ম আছে, ওই ফর্মের মাধ্যমে জমা দেওয়া লাগবে। এই ফর্ম টুয়েলভ আছে। তো জমা দেওয়ার পরে ওইখানে সরকারি যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ায় ঠিক ওই পরিমাণ শেয়ার তোমার নামে রেজিস্ট্রি হবে। এখন তুমি দিলা পঞ্চাশ লাখ টাকা, এখন তোমার নামে কয়টা শেয়ার রেজিস্ট্রি হবে? নর্মালি আরজেএসসিতে দশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা এই হিসেবে হলো শেয়ারের ভ্যালুগুলো থাকে। তো দশ টাকার যেটা সেটা দেখা গেছে নর্মালি পাবলিক লিমিটেড কোম্পানিগুলোতে করে, আর এমনি প্রাইভেট লিমিটেড কোম্পানিগুলোয় একশো টাকাটাই বেশি প্রেফার করে। তাহলে তোমার যদি পঞ্চাশ লাখ টাকা ওইখানে পেইড আপ ক্যাপিটাল থাকে, তার মানে তোমার শেয়ার সংখ্যা হইতেছে পঞ্চাশ হাজার। তো তুমি পঞ্চাশ হাজার শেয়ারের মালিক, আরেকজনের পঞ্চাশ হাজার শেয়ারের মালিক। তাহলে এইভাবে দেখা গেল তোমরা কোম্পানিতে আছো দশজন, তো দশজনে এক একজনে পঞ্চাশ হাজার শেয়ারের মালিক, তার মানে তোমরা এক একজনে কোম্পানির টেন পার্সেন্ট শেয়ারের মালিক। তাহলে এই যে শেয়ার সংখ্যা দ্বারা বোঝানো হলো এই কোম্পানির স্থাবর অস্থাবর যত কিছু আছে সমস্ত জায়গায় প্রত্যেকের টেন পার্সেন্ট হারে মালিকানা আছে। এখন এটা হইতে পারে ব্র্যান্ড ভ্যালু, এটা হইতে পারে অ্যাসেট ভ্যালু, হ্যাঁ, এটা যে কোনো কিছু হইতে পারে। যদি কোম্পানি কখনো ওয়েন্ড আপ হয় অথবা কোম্পানি ইভ্যালুয়েশন করে যে হ্যাঁ কোম্পানি ব্র্যান্ড ভ্যালু কত, হ্যাঁ, বা দেখা গেছে অ্যাসেট ভ্যালু কত, বা একজন চলে যাবে, তখন এই পুরো জিনিসটা ইভ্যালুয়েশন করে দেখবে হ্যাঁ ঠিক আছে, এখন ব্র্যান্ড ভ্যালু আছে একশো কোটি টাকা, এখন অ্যাসেট আছে একশো কোটি টাকা, সো এই দুইশো কোটি টাকা আর অন্য অন্য সব কিছু মিলে দেখা গেছে মনে করো তিনশো কোটি টাকা হয়েছে। এই তিনশো কোটি টাকার মধ্যে টেন পার্সেন্ট হিসেবে তুমি যেটা পাবা তুমি ওইটা বিক্রি করার জন্য ডিক্লেয়ার দিতে পারবা। হ্যাঁ, এইটাই হলো মূলত একটা কোম্পানির ফরমেশন। হ্যাঁ, এইভাবেই হলো আমরা ওই শেয়ারটাকে RJSC থেকে রেজিস্ট্রেশন করি।
Mariners Group, a business revolution for the Mariners community.